দ্রুত দক্ষিণ ভারতে চালু হতে চলেছে বুলেট ট্রেন। শুক্রবার অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু ইঙ্গিত করেছেন, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, অমরাবতী এবং চেন্নাইয়ের মধ্যে যোগাযোগের চাহিদা মেটাবে এই বুলেট ট্রেন। ইতিমধ্যেই এক সমীক্ষায় নির্দেশ দেওয়া হয়েছে, চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, অমরাবতী এই চার শহরে 5 কোটি মানুষ, পৃথিবীর বৃহত্তম বাজার এখানে। নাইডু জানিয়েছেন, বুলেট ট্রেনের পাশাপাশি দক্ষিণের এই রাজ্য নিজের সড়ক পরিষেবায় দ্রুত উন্নতি করবে। রাজ্যের দূরবর্তী অংশের রাস্তাও আন্তর্জাতিক মানের করা হবে বলে জানিয়েছেন অন্ধ্রের মুখ্যমন্ত্রী। শনিবার জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে বুলেট ট্রেনে সফর করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুলেট ট্রেনে টোকিও থেকে সেন্ডাই পর্যন্ত সফর করেন তিনি। জাপানে বুলেট ট্রেন কোচ উৎপাদন কেন্দ্র পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। এই বছরের শুরুতে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সোশ্যাল মিডিয়ায় জানান, মুম্বাই আহমেদাবাদ বুলেট ট্রেন রুটে 300 কিলোমিটার ভায়াডাক্টের কাজ সম্পন্ন। সব ঠিক থাকলে 2028 সালের মধ্যেই দক্ষিণ ভারতের মাটিতে ছোটার কথা রয়েছে বুলেট ট্রেন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।